রাজপথ ছাড়ি নাই। সংগ্রামী সমাবেশ কমিটির বিপ্লবী মৎস্য বিষয়ক সম্পাদক জননেতা লুৎফর রহমান কাজল ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বান্দরবান জেলা বিএনপির বিপ্লবী সাবেক
বাংলাদেশের বিচার ব্যবস্থা কখনো সঠিক ছিল না, তাই আমার
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক যুব দলের নেতা, জেলা বিএনপির অন্যতম নেতা জনাব সেলিম রেজা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বান্দরবান জেলা বিএনপি
সেন্ট্রাল যুবদলের কিন্তু অর্গানাইজিং সেক্রেটারি ছিলেন। বনদী পরিবারের সন্তান, কক্সবাজার থেকে বারবার নির্বাচিত।
জেলা বিএনপির অন্যতম নেতা বাবু রিতল বিশ্বাসকে মঞ্চে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
নেত্রী কখনো দেশের স্বার্থে কখনো আপোষ করেন নাই। রাজনীতির প্রতিহিংসা হয়ে প্রতিহিংসার শিকার আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই স্বৈরাচারী সরকার আমার নেত্রীকে শুধু ঘর ছাড়া করেন নাই, কারাগারে অন্ধকার কারাগারে নিক্ষেপ করে ক্ষান্ত হন নাই। বারবার তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিভিন্ন সুচিকিৎসা থেকে বঞ্চিত করেছেন। বিদেশি বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
জন্য আমাদেরকে অনেক ভাই ইতিমধ্যে।
চেষ্টা করেছিলাম, কিন্তু যার দ্বারা আজকে কক্সবাজার একটি সুসং আজকে আমাদের মাঝে আমাদের প্রধান অতিথি মহোদয়।
তল্লাশি ছাড়া, কোনো ট্যাক্স ছাড়া, পৃথিবীর কোন দেশে নাই এক দেশের থেকে আরেক দেশে বিনা খুঁজে বিনা ইয়েতে রেল চলাচল। তো উনি ওনাদের মন্ত্রী তো বলেন না, ওনার মন্ত্রীও বললেন যে বিএনপি বেগম খালেদা জিয়া মুক্তি হলে গণতন্ত্র মুক্তি পাবে, দেশের সার্বভৌমত্ব মুক্তি পাবে, না হলে আমাদের এই ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের এই দেশ একটা হুমকি দেশ হয়ে যাবে। আমরা যদি এই সবাই মিলে আন্দোলন সংগ্রাম করে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে না পারি এবং জাতীয়তাবাদী সরকার প্রতিষ্ঠা করতে না পারি। তাই বন্ধুরা আমার, আমি আপনার আজকে খুব সুন্দর আপনারা সমাবেশ করেছেন, যারা এই সমাবেশ আয়োজন করেছেন এবং আমাদেরকে সম্মানিত করেছেন, আমি সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের এই খবর, এই শক্তিশালী সংগঠন, এই ভালো নেতা নেতৃত্ব যে আপনারা দিয়ে যাচ্ছেন, এই খবর আমরা আমরা কেন্দ্রকে পৌঁছিয়ে দেব। এবং এই যে দুর্যোগ, এই যে দুর্যোগপূর্ণ আবহাওয়াতেও আপনারা এত বড় সমাবেশ করেছেন, অনেক জায়গায় কিন্তু সমাবেশের তারিখ পরিবর্তন করেছে, অনেক জেলায় সমাবেশের তারিখ পরিবর্তন করেছে, কিন্তু এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় আপনারা যে খুব বলিষ্ঠ নেতৃত্বে এখানে আপনারা এত সুন্দর সমাবেশ করেছেন, এত সুন্দর বক্তব্য দিয়েছেন, সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আন্দোলনের জন্য সবাই ঐক্যবদ্ধ হন। আন্দোলন হবে, অনেকেই বলে যে বিএনপি তো পারতেছে না আন্দোলনের, আন্দোলনের কোনো দিনক্ষণ থাকে না। এই যে এরশাদের সময় আমরা আন্দোলন করতে করতে যখন ডাক্তার মিলন মারা গেল, তখন আমরা ছাত্র নেতা ছিলাম, হয়তো জাভেদের পর, জাভেদও ছিলাম বলে ছাত্র না, আরো পরে। তখন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডক্টর মিলন মারা মারা গেল, আটচল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু এরশাদের পতন হল, আটচল্লিশ ঘন্টার ভিতরে। এই যে পাকিস্তান আমলে আন্দোলন করতে করতে উনিশশো সত্তর সালের উনসত্তরের গণঅভ্যুত্থান হলো, আসাদ মারা গেল, তারপরে এই যে তারপর সত্তর সালে নির্বাচন হলো, নির্বাচনে আসে একটা রাজনৈতিক দল জিতলো, এরপর কিন্তু এই যে এই নিয়েই কিন্তু স্বাধীনতা আন্দোলন। তো কেউ বলতে পারে না যে হয়তো আগামীকালও আমরা সফল হতে পারি, হয়তো এটা সময় নিতে পারে, কিন্তু এই যে আমি আগামীকাল হবে, আগামী পরশু হবে, এই হবে সেই হবে, যেগুলো বলে এগুলো না। প্রথম কথা হলো যে আন্তরিকভাবে আন্দোলনে কাজ করতে হবে এবং সবাই ঐক্যবদ্ধভাবে সবাই ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে এই সরকারকে পতন ঘটাতে হবে এবং সেই সময়ের জন্য আমাদের বলিষ্ঠ নেতৃত্ব দিতে হবে, সব জায়গায় আন্তরিকভাবে বলিষ্ঠ নেতৃত্ব দিতে হবে। নেতৃত্ব দিলে ইনশাআল্লাহ, যেহেতু জনগণ আমাদের সাথে আছে। আমি আরেকটা ঘটনার কথা বলি, জিম্বাবুয়ের রবার্ট মুগাবে, সে কিন্তু দেশ এটা স্বাধীন করেছিল, ইয়ের এগেস্টে, সাদাদের এগেস্টে, এবং সে বিশ ত্রিশ বছর ওই ওই জিম্বাবুয়ে শাসন করেছিল এবং তাকে জাতির পিতা বলা হতো। কিন্তু এই স্বৈরাচারের কারণে সেই দেশের মানুষ এই এই জিম্বাবুয়ের রবার্ট
কক্সবাজারের কৃতি সন্তান সাবেক এমপি জননেতা জনাব লুৎফুর রহমান কাজল ভাই, মঞ্চে উপস্থিত জেলা বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ, আমার সম্মুখ উপস্থিত পৌর বিএনপি, উপজেলা বিএনপি, সদর উপজেলা বিএনপি, জেলা যুবদল, জেলা।